আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো যাই হোক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই বুঝতেই পারছেন আজকে কি নিয়ে কথা হবে, থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে কথা হবে রকেটের পিন কিভাবে পরিবর্তন করবেন। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মূলত রকেটের পিন পরিবর্তন করা খুবই সোজা আর কি, খুবই একদম সহজ। তো অর্থাৎ বলতে গেলে আমাদের ডিজিটাল বাংলাদেশে অনেকেই মানুষই জানি না রকেটের পিন কিভাবে পরিবর্তন করতে হয়। তো যারা জানি না তাদের জন্য আজকে আমার এই ছোট্ট ভিডিওটি। তো ভিডিওটা দেখেন, অবশ্যই একটু হলেও কাজে লাগবে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মধ্যে যাচ্ছি। আপনারাও খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, উপকৃত হবেন। তো কথা বলবো না বেশি, সরাসরি ভিডিওতে গেলাম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, সর্বপ্রথম ডায়াল অপশনে যাব। তো ডায়াল অপশনে ঢুকলাম। এখানে ঢোকার পর *322#, তারপর আবার ডায়াল অপশনে চাপবো, অর্থাৎ সিমের মধ্যে ঢুকবো আর কি। তো ঢোকার পর এখানে 5 নাম্বার অপশন মাই অ্যাসেস, 5 নাম্বার অপশনে এখানে চাপবো। তো চাপার পর এখানে সেন্ড চাপবো। সেন্ড চাপার পর একটু ওয়েট করবেন। তা এখানে অপশন আসবে 3 নাম্বার চেঞ্জ পিন। তো আপনারা 3 নাম্বার চাপবেন। তো আমি 3 নাম্বার চাপলাম। তো চাপার পর এখানে ওল্ড পিন, অর্থাৎ আপনার আগের যেটা পিন আছে সেই আগের পিনটা এখানে বসাবেন। তো আমি আমার নিজস্ব আগের পিনটা এখানে বসালাম। বসার পর সেন্ড অপশনে আবারও চাপবো। চাপার পর এখানে নতুন পিন নাম্বার দেবেন, অর্থাৎ যেটা নতুন আর কি, কেউ যেন না জানে। মনে রাখবেন রকেটের পিন কারোর সাথে শেয়ার করা যাবে না। তো এখানে আমি আমার নতুন পিনটা এখানে বসাচ্ছি। তো আপনারা এখানে আপনার নতুন পিনটা বসাবেন। তো বসার পর এখানে সেন্ড অপশনে চাপবো। তো সেন্ড অপশনে চাপার পরে কিন্তু কাজ ক্লিয়ার। তো অবশ্যই আমি বসালাম, বসার পর সেন্ড অপশনে চাপলাম। তো চাপার পর কাজ ক্লিয়ার, অলরেডি কাজ ক্লিয়ার, আমার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনার রকেটের পিন পরিবর্তন করবেন একবারে সোজা। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।